নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যে সরকারি জমির পরিমাণ কত, দপ্তরগুলির হাতেই বা কতটা রয়েছে, জেলা শাসকদের হাতেই বা কতটা রয়েছে, তার উত্তর খুঁজতে রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা বুধবার চিঠি দিয়েছেন জেলা শাসক এবং দপ্তরগুলির সচিবদের। তিনি শুক্রবার মানে 21শে জুনের মধ্যেই বিস্তারিত লিখিত রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছেন। মুখ্য সচিব মনে করিয়েছেন যে ভোটের পর গত 11ই জুন নবান্ন সভাঘরে মুখ্যমন্ত্রীর ডাকা প্রশাসনিক বৈঠকে নির্দেশের কথাও। সেখানেই প্রশাসনিক বা প্যারাস্ট্যাটাল অর্থাৎ সরকারি সংস্থায় পড়ে থাকা জমি নিয়ে বিস্তারিত হিসেব দিতে বলা হয়েছিল। মুখ্য সচিব জানিয়েছেন যে শুক্রবার নবান্নের রিপোর্টের কপি পাঠানোর পাশাপাশি সেটা মেল করে দিতে হবে আন্ডার সেক্রেটারিকে। প্রসঙ্গত, প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি জমি দখল হয়ে যাচ্ছে বলে সোচ্চার হয়েছিলেন। তিনি জেলা প্রশাসনকে দখলদারদের জমি থেকে কড়া হাতে বের করে দিতে বলেন। নবান্ন ইতিমধ্যেই জমি নিয়ে একাধিক অভিযোগ এসেছে। সরকারি জমি বিক্রি করে দিয়েছে মাফিয়ারা, সেখানে নির্মাণ চলছে বলে অভিযোগও এসেছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে যে জেলা শাসকের নিয়ন্ত্রণে বেশিরভাগ জমি রয়েছে। এছাড়াও কিছু জমি বিভিন্ন সরকারি দপ্তর বা সরকারি নিয়ন্ত্রিত সংস্থার হাতেও রয়েছে। রাজ্য সরকার ইতিমধ্যে শিল্পের জন্য ল্যান্ড ব্যাংক তৈরি করেছে, সেটা যার সবটাই জেলা শাসকদের নিয়ন্ত্রণে। তবে দেখা গিয়েছে যে ল্যান্ড ব্যাংকে বিভিন্ন জেলার শিল্পের উপযোগী এক ব্লকতে থাকা বড় জমি সবটাই বিলি হয়ে গিয়েছে, ছোট ফালি জমিও বিশেষ নেই। তা নবান্ন দেখে নিতে চাইছে যে ল্যান্ড ব্যাংকের বাইরে রাজ্যের হাতে কত খাস জমি কি অবস্থায় রয়েছে, এবং তার সূত্র ধরেই নবান্নের তরফ থেকে গতকাল মানে 19 তারিখে কিন্তু এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে। পাঠানো হয়েছে the head of the department, সমস্ত হেডদের এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যারা রয়েছেন সবাইকে। রিপোর্টটা দেখুন, report regarding the details of all government land, সমস্ত সরকারি জমি নিয়ে রিপোর্ট চাওয়া হয়েছে। কি লেখা আছে একটু ভালোভাবে দেখে নিন। In the state administrative review meeting held on 11 June 2024, the department and district magistrates were asked to submit details of all the government lands under their control. You may hereby requested to submit these details latest by 21st June 2024 positively and without fail. These may be sent in hard copy and also to the under secretary to his mail. তাহলে এইটা পরিষ্কারভাবে কিন্তু সেই কথাটাই বলা হয়েছে যেটা এতক্ষণ ধরে বলা হলো। এবার দেখে নেব যে যে সমস্ত স্কুলগুলির কাছে ল্যান্ডের পার্টিকুলার্স চাওয়া হচ্ছে সেগুলিতে কি কি জানতে চাওয়া হয়েছে। দেখুন, land particulars of primary school Google ফর্মে এই সমস্ত জিনিসগুলি জানতে চাওয়া হচ্ছে। সেগুলি কিন্তু যারা এখনো পর্যন্ত ফিল আপ করেননি তাদের সকলকেই বলবো এগুলো হাতের কাছে রেডি করে রাখুন। দেখুন, প্রথমেই হচ্ছে সার্কেল, ডিস্ট্রিক্ট মেনশন করতে হবে, কোন সার্কেলের স্কুলটি কোন ডিস্ট্রিক্টে, নেম অফ the block কোন ব্লকের অন্তর্গত, কোন পুলিশ স্টেশনের অন্তর্গত, name of the school block লেটারে, 11 ডিজিটের স্কুলের ইউডাইস কোড লিখতে হবে। এইবার যেটা আসছে ল্যান্ড পার্টিকুলার, সেখানে দেখুন বিশেষ কতগুলি জিনিস কিন্তু জানতে চাওয়া হচ্ছে। মৌজা, কোন মৌজায় এই জমিটি আছে সেটা কিন্তু জানতে চাওয়া হচ্ছে। জেল নম্বর, RL plot নম্বর, দাগ নম্বর এখানে জানতে চাওয়া হচ্ছে এবং খতিয়ান নাম্বার, এই বিশেষ জিনিসগুলো কিন্তু জানতে চাওয়া হচ্ছে। এরপরে যে জিনিসটি জানতে চাওয়া হচ্ছে দেখুন, এরিয়া অফ ল্যান্ড, একরে কিন্তু জমির পরিমাণ কতটা স্কুলের সেটা কিন্তু জানাতে হবে। যদি ইউনিটে কনভার্ট করতে অসুবিধা হয় গুগলে গিয়ে লিখবেন, যদি স্কোয়ারে থাকে তাই স্কোয়ার ফিট থেকে 2 একর, বা যদি স্কোয়ার মিটারে থাকে তাহলে 2 একর, তাহলে সেখানে কিন্তু একটা ক্যালকুলেটর খুলে যাবে, সেখানে পুট করবেন, খুব সহজে কিন্তু সেটা বের করে নিতে পারবেন। রেকর্ডেড ল্যান্ড ক্লাসিফিকেশন, কিভাবে এই ল্যান্ডটা রেকর্ড করা আছে, স্কুল, বাস্তু, ভিত্তি, ডাঙ্গা, এই সমস্ত যে অপশনগুলি আছে তার মধ্যে কিভাবে এটা রেকর্ড করা আছে সেটা কিন্তু জানতে চাওয়া হচ্ছে। Whether mutation made in favour of the school, ডিপিএসসির এটা কিন্তু মিউটেশন করা আছে না নেই সেটা কিন্তু জানতে চাওয়া হচ্ছে। Area occupied by school building, infrastructure, playground etcetera, এর মধ্যে কি কি আছে, জমির পরিমাণ শুধুমাত্র একরেই কিন্তু দিতে হবে। তাহলে এই সমস্ত বিষয়গুলি কিন্তু দিতে হবে, ঠিক আছে। তাহলে এখানে স্কুল বিল্ডিং এর কতটা এরিয়া বা প্লেগ্রাউন্ডের এই সমস্ত জিনিসগুলি কিন্তু আপনাকে এক এক করে লিখতে হবে। এবং আরেকটা কথা বলি, স্কুল বিল্ডিং ছাড়াও কতটা ফাঁকা জমি আছে সেটাও কিন্তু জানতে চাওয়া হচ্ছে, যেমন 15 নম্বরে লেখা আছে অ্যাভেলেবেল ভ্যাকেন্ট এরিয়া, সমস্ত জিরো ইয়া কিন্তু মানে পরিমাণটা কিন্তু একরেই জানতে চাওয়া হয়েছে। Whether vacant area is bounded by boundary wall, ফাঁকা জায়গাটা কি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে না নেই সেটাও কিন্তু জানতে চাওয়া হয়েছে। Whether vacant land is free from all encumbrances, তাহলে এখানে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, যদি করা থাকে তাহলে সেটা লিখতে হবে, না থাকলে সেটা লেখার দরকার নেই, মানে সিলেক্ট করতে হবে। Details of present use of vacant land, তাহলে প্রেজেন্ট ইউজ কিভাবে করা হচ্ছে সেটা কিন্তু আপনাকে ডিটেলসে লিখতে হবে। If the vacant land is not free from encumbrances then give the details, তাহলে কিন্তু আপনাকে ডিটেলসটা এখানে লিখতে হবে। মানে অনিচ্ছাকৃতভাবে যদি কেউ জবরদখল করে থাকে সেটাও কিন্তু আপনাকে মেনশন এখানে করতে হবে। এবং সবশেষে রিমার্কস, আপনি বিস্তারিত এখানে যদি কিছু সেই সম্বন্ধে বলা থাকে আপনার, সেখানে কিন্তু আপনাকে এটা মেনশন করে দিতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা কিন্তু হওয়ার কথা নয়, এটা কিন্তু আপনাকে ভালোভাবে দেখে বুঝে নিতে হবে। তাহলে স্কুলের যাবতীয় যা কিছু আছে সেই সমস্ত জমির ডিটেলস হাতের কাছে নিয়ে বসুন। যদি দাগ নাম্বার থাকে, খতিয়ান নাম্বার না থাকে, বাংলার শিক্ষা বলছি, বাংলার ভূমি অ্যাপটা আছে, ডাউনলোড করে নিতে, সেখান থেকে বের করে নিতে পারবেন, বা ওয়েব ব্রাউজার থেকেও সেটা বের করে নিতে পারবেন। সমস্ত ডাটা যেগুলি বলা হলো সেগুলি কিন্তু হাতের কাছে করে রাখুন এবং গুগল ফর্ম যদি সেন্ড করা থাকে গুগল ফর্মে সেন্ড করবেন। অনেক সার্কেল থেকেই কিন্তু সেই জিনিসটা একটা স্কুলের প্যাডে লিখে সেন্ড করতে হচ্ছে পঞ্চায়েত অফিসার বা বিডিও অফিসার কাউকে, সেটাও কিন্তু আপনারা রেডি করে রাখবেন, ভবিষ্যতেও কাজে লাগবে। আসছি পরে ভিডিও নিয়ে। যারা চ্যানেল নতুন, চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিও লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।